আর এটা আমস্টারডাম থেকে কিনে নিয়ে আসছি, দেশি ইলিশ, একদম টাটকা, সত্যি দেশি ইলিশ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসলে আজকে অনেক কিছু রান্না করতেছি। এখানে ইলিশ মাছ ভাজি করতেছি সরিষার তেলের মধ্যে। এখানে হচ্ছে ভুড়ি ভুনা করব, মানে ভুড়ি রান্না করতেছি। এখানে হচ্ছে বেগুন ভাজি করে এটা ভর্তা করব। এখানে হচ্ছে লাল শাক ভাজি করেছি। এখানে হচ্ছে বড় চিংড়ি মাছ ভুনা করেছি। গরু গোশত রান্না করেছি। এখানে হচ্ছে ছোলা ডাল রান্না করেছি, মানে ভুনা করেছি ছোট ছোট আলু করে দিয়ে। আর এখানে হচ্ছে মুরগির গোশত রান্না করেছি। যারা যারা খেতে চান সবাই চলে আসেন, আজকে দারুণ খাবার। পাশাপাশি আরেকটাও আছে। পটল তরকারি রান্না করেছি, মানে পটল ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, আলু দিয়া, সেরকম হয়েছে। যারা যারা খেতে চান সবাই চলে আসেন, ইনশাল্লাহ একসাথে খাবো। সবাইকে মিলে খেলে খাওয়ার অনেক বরকত হয়।